স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনোহর, প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বয়াস কি বয়ম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এই দ্বাদশ মহাজনকে আমরা যদি বহুমানন করি, এবং এনারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, এই দ্বাদশ মহাজনের দ্বারাই সমস্ত পরিপাট্যভাবে পোষণ হচ্ছে এই ভক্তি রাজ্য। তাই দ্বাদশ মহাজনের আমি এখন প্রণাম মন্ত্র বললাম, বৈষ্ণব প্রণাম দিয়ে। বাঞ্ছা কল্পতরু। হরে কৃষ্ণ।